এই যে সেই মেঘের টুকরোটা, বাহ কি সুন্দর দৃশ্য! এতদিন তো আমি তোমাকেই খুঁজছিলাম। বাহ, আসলে মানে এতটা ভালো লাগছে। দেখেন এই যে মেঘের টুকরো, এখানে একটা, এখানে এখানে মেঘের টুকরোটা রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কাছে সেই DJI Air 3S। এই ড্রোনটা দিয়ে আজকে আমি অন্যরকম একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, যেটা হচ্ছে পুরো মেঘের ভিতরে পাঠিয়ে দিব। অর্থাৎ এই ড্রোনটার ক্ষমতা হচ্ছে উপরে উঠতে পারে 1 কিলোমিটার, 1000 মিটার সমান 1 কিলোমিটার এটা উঠতে পারে। সো আমরা 1000 মিটার উপরে উঠিয়ে দেখব যে আসলে এটা মেঘের ভিতরে পৌঁছাতে পারে কিনা এবং উপর থেকে সে মেঘটা কেমন দেখা যায়। তো এখনই কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, সো আমরা চেষ্টা করব যে মেঘটা যেহেতু নিচে আছে এই ড্রোনটা আসলে মেঘের ভিতরে পাঠানোর জন্য। তো ড্রোনটা আমি ফ্লাই করতেছি যেহেতু একা, সো আমি এখান থেকে এটার এই টেক অফ যে বাটনটি রয়েছে এটা আমি প্রেস করে দিলাম এবং এটা কিন্তু টেক অফ হলো। ওকে, টেক অফ হলো এবং হোম পয়েন্টটাও আপডেট হয়ে গেছে। সো আমি কি করব, এটা এদিকে নিয়ে যাব। ওকে, একটু এদিকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমার এখানে আরেকটা কাজ আছে, সেটা হলো এখান থেকে আমাকে এটা ম্যানুয়াল হোম পয়েন্ট যেটি রয়েছে সেটা এখানে আসলে করে দিতে হবে, কারণ এখানে আমি গাছতলায় রয়েছি। সো গাছতলায় তো আর হোম পয়েন্ট করা যাবে না। এটা আমি এই আপডেট হোম পয়েন্ট করে দিলাম এবং এখানে একটা এরকমই দেখাবে। তো আমাদের এটা নেট কানেকশন চাচ্ছে, যার কারণে এটা আমি আপাতত নাই করি। ওকে, তো আমি এটা এখন সরাসরি 1000 মিটার উপরে উঠাবো এবং মেঘগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মেঘ কিন্তু দেখা যাচ্ছে। জানি না আসলে মেঘ আমরা দেখতে পারবো কিনা। তো এখন এটা নর্মাল মোডে উঠতেছে, সো আমরা উপর দিকে উঠাচ্ছি। এটার altitude হচ্ছে 1000 মিটার। আমি যদি আপনাদেরকে একটু এইটার ডিসপ্লেটা দেখাই, দেখেন কি দৃশ্য দেখা যাচ্ছে, নদী দেখা যাচ্ছে। অলরেডি 140 মিটার উপরে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নদী এবং চারপাশটা দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা উপরের দিকে উঠাই। এখন উপরের দিকে কিন্তু উঠছে। তো মেঘলা আকাশ, অনেক বেশি মেঘলা আকাশ আমরা দেখি। অলরেডি হচ্ছে 215 মিটার উপরে এই ড্রোনটা কিন্তু উঠে গিয়েছে, 215 মিটার উপরে মেঘগুলো দেখা যাচ্ছে। আজকে হয়তোবা আমরা মেঘ দেখতে পারবো। তো অলরেডি 300 মিটার উপরে উঠে গিয়েছে ড্রোনটা। ওকে, নদী দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে যে 500 মিটার পর্যন্ত আপনার এভাবে উঠবে, তারপরে এখানে সেটিং থেকে আরো 500 মিটার বাড়িয়ে দিতে হবে। সেটা কিভাবে করবেন আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর চার্জও কিন্তু আমার মোটামুটি এখনো 90% রয়েছে। আর ফ্লাই করতে পারবে প্রায় 20 মিনিটের মতো। আমি যেভাবে এখন এটা ফ্লাই করতেছি, এটা আসলে টাইমটা ডিপেন্ড করে drone এবং পরিবেশের ওয়েদারের উপর। তো যাই হোক, অলরেডি প্রায় 500 মিটারের কাছাকাছি চলে গিয়েছে। হ্যাঁ, অলরেডি হচ্ছে 500 মিটার ডান। এবং হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে ম্যাক্স altitude রিচ। তো আমি এখান থেকে যেটা করব, এই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে এই যে 500 মিটার রয়েছে ম্যাক্স altitude, এটা 1000 মিটার করে দিয়ে অ্যাগ্রি দিয়ে দিব। তো আমরা এটা অ্যাগ্রি দিয়ে দিলাম এবং ড্রোনটা কিন্তু আরও 500 মিটার উপরে উঠবে এবং 1000 মিটারে উঠলে আশা করি যে যেহেতু হচ্ছে মেঘ কাছে রয়েছে দেখতে পারবো আমরা আর কি। তো অনেকটাই কিন্তু মেঘের কিছুটা আভা পাওয়া যাচ্ছে, একদম যে রাশি রাশি মেঘ সেগুলো কিন্তু আমরা দেখার ট্রাই করবো আজকে। ও অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং ফাইনালি আমরা কিন্তু 600 মিটারে কিন্তু অনেকটা কিন্তু মেঘ পেয়ে গিয়েছি। হ্যাঁ, 600 মিটারে পেয়ে গিয়েছি। আপনাদেরকে একটু জুম করে যদি দেখাই, জাস্ট অসাধারণ অসাধারণ অসাধারণ। প্রায় 700 মিটার, হ্যাঁ drone কিন্তু 700 মিটার উঠে গিয়েছে এবং যে দৃশ্যটার জন্য এতদিন ধরে আমরা অপেক্ষা করেছিলাম, কাঙ্ক্ষিত সেই দৃশ্যটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখানে মেঘগুলো ভাঙা ভাঙা রাশি রাশি যে মেঘগুলো সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি, সেগুলোই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ ভাই, যে দৃশ্যটা এই ড্রোনটা দিয়ে দেখলাম আমার কাছে মনে হচ্ছে আমি এখন সার্থক। এখন যদি drone ফেরত নাও আসে তারপরেও আর কোনো দুঃখ নাই, কারণ এত সুন্দর একটা দৃশ্য রে ভাই, মানে অস্থির মেঘ দেখার যে একটা আনন্দ, জাস্ট অসাম। দেখতে পাচ্ছেন এখানে আর প্রায় হচ্ছে হ্যাঁ 900 মিটার, আরো 100 মিটার উঠবে। ওহ, এত সুন্দর দৃশ্য, বাহ! এক টুকরো মেঘ জমে আছে, খালি চোখে এটা দেখা যায়। এটা কোন মেঘটা? আমি এইদিকে হয়তোবা, হ্যাঁ এইদিকেই মেঘগুলো, হ্যাঁ 1000 মিটার আগে উঠাই, তারপরে আপনাদেরকে আরো সুন্দর করে দেখাবো এখানে। বাহ, হ্যাঁ হ্যাঁ 1000 মিটার উঠে গেছে। এবং এখানে দেখেন, আমি যদি আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করি, এই জুম করে, তাহলে দেখেন এই যে সেই মেঘের টুকরোটা, বাহ কি সুন্দর দৃশ্য। এতদিন তো আমি তোমাকেই খুঁজছিলাম। বাহ, আসলে মানে এতটা ভালো লাগছে। দেখেন এই যে মেঘের টুকরো এখানে একটা, এখানে এখানে মেঘের টুকরোটা রয়েছে। যারা বলছিলেন যে 1000 মিটারে আসলে মেঘ হয়তো আমরা দেখতে পারবো না, তো তারা কিন্তু আজকে ফেল, কারণ এখানে আমরা কিন্তু সেই মেঘের দৃশ্যগুলোই দেখতে পাচ্ছি, একদমই অসাধারণ। আচ্ছা, অনেকেই বলবে আবার রেকর্ড টেকর্ড করছি, আপনাদেরকে ডিরেক্ট রিমোট থেকে দেখাই। এই দেখেন, ডিরেক্ট রিমোট থেকে যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা এটা ফোকাসটা ঠিক করি। দেখেন, আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, ভিডিও হচ্ছে, সো আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছি অসাধারণ। শুধু এখান থেকে আপনারা একটু খেয়াল করে দেখেন। আচ্ছা, এই মেঘটা দেখলাম আমরা এখানে, আশেপাশে দেখি আরো মেঘ আছে কিনা। হ্যাঁ, এই যে এখানে মেঘ রয়েছে, এগুলো একটু দূরের মেঘ, কাছে আমি একটাই মেঘ পেলাম। এবং ওকে ওকে, এদিকে দেখি, এদিকে, আচ্ছা এদিকে খুব একটা মেঘ আমরা দেখছি না। এবং এটা হচ্ছে নদী, ব্রহ্মপুত্র নদ। অর্থাৎ আমরা এই একটা মেঘের টুকরোই কিন্তু এখানে দেখতে পেলাম।
জাস্ট অসাধারণ ছিল। এবং এখান থেকে আপনাদেরকে যদি আবারও একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আমরা এখন যেটা করব যে ড্রোনটাকে আমি সরাসরি হচ্ছে যে গিম্বল যেটা রয়েছে ক্যামেরাটা, এটা নিচের দিকে করে দেব। এই জন্য হচ্ছে যে C1 বাটনটা প্রেস করলেই একদম নিচের দিকে চলে আসবে। আমার হোম পয়েন্টটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, বাট উপরে যে দৃশ্যটা, এই যে এটা কিন্তু আমরা এখানে টোটালি দেখতে পাচ্ছি। এবং আমরা আগে যে মেঘটা দেখলাম ওইটাতে আমি আবারও যাই। এটা হচ্ছে নদীর পাশটাতে ছিল, নদীর পাশটাতে ছিল। আমি এখানে আসলাম এবং হ্যাঁ, মেঘটা কি চলে গেল নাকি জানি না, মেঘটা কি চলে গেল কিনা। অনেকটাই আমরা কিন্তু মেঘের কাছাকাছি চলে গিয়েছিলাম এবং এখানে কিন্তু আমরা সেই দৃশ্যটাই দেখতে পাচ্ছি। এই যে এই মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, এই যে এই মেঘগুলো কিন্তু ভেসে বেড়াচ্ছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, হ্যাঁ, এই মেঘগুলো কিন্তু এখানে ভেসে বেড়াচ্ছে। অসাধারণ, জাস্ট অসাধারণ। আমি আবারও একটু এখানে নিচে চলে আসলাম, সো জুম থেকে বাইরে চলে আসলাম। বাতাস হচ্ছে প্রচুর, drone আমরা এখন ল্যান্ড করিয়ে ফেলবো। বাট যে দৃশ্যটা আসলে আমি আপনাদেরকে দেখালাম, এটা আসলে আমাদের অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে মেঘ দেখার ইচ্ছাটা, সেটা আশা করি যে পূরণ হয়েছে। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেই দৃশ্যগুলো। ওই মেঘটা কই গেল? ওহ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মেঘগুলো, এই যে মেঘগুলো কিন্তু ভেসে বেড়াচ্ছে, টোটালি হচ্ছে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। আমি ড্রোনটাকে একটু সামনের দিকে নিয়ে যাব। হ্যাঁ, সামনের দিকে এখান থেকে দৃশ্যগুলো দেখাই। দেখেন মেঘগুলো কিন্তু ভেসে বেড়াচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এখান থেকে আরো কাছ থেকে, এই যে মেঘগুলো একদমই ভেসে বেড়াচ্ছে। এই যে অসাধারণ, অসাধারণ। এই যে মেঘগুলো কিন্তু ভেসে ভেসে বেড়াচ্ছে বাতাসে, সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে মেঘগুলো কিন্তু ভেসে বেড়াচ্ছে এবং আমরা মেঘগুলোর কাছে একটু যাওয়ার চেষ্টা করব যে দেখি আরো কাছে যাওয়া যায় কিনা।
Max altitude reached.
অলরেডি 140 মিটার সামনে গিয়েছে। বাহ, অসাধারণ, অসাধারণ। এই যে এক টুকরো মেঘ, এটা তো নিচে অনেক, এই মেঘটা কিন্তু অনেক নিচে, এই যে দেখতে পাচ্ছেন ভেসে বেড়াচ্ছে।
Max altitude reached.
আমি একদম স্থির করলাম, এটার একটা ভিডিও নিচ্ছি, এটা কিন্তু ভেসে বেড়াচ্ছে। বাহ, অসাধারণ, অসাধারণ। এই যে মেঘ, আমরা যদি একটু এদিকে যাওয়ার চেষ্টা করি, 1000 মিটার দিয়ে যেহেতু এটা উপর দিকে যাবে, সো আমাদের ড্রোনে কিন্তু এখনো দেখতে পাচ্ছেন 71% চার্জ রয়েছে, যেটা প্রায় আরো 20-25 মিনিট ফ্লাই করতে পারবে। সো এটা নিয়ে কোনো প্যারা নাই। বাহ, অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, বেশি সুন্দর লাগছে। এই যে drone, এই যে মেঘ, বাহ, অনেক বেশি সুন্দর লাগছে।
তো আসলে অনেকক্ষণই দেখালাম, আপনারা যারা হচ্ছে বলেছিলেন যে মেঘ দেখা যায় না 1000 মিটারের মধ্যে, সো বৃষ্টির পরপরই যদি আসলে ওড়ানো যায়, আমি যেটা বুঝলাম, তাহলে কিন্তু এখানে এই দৃশ্যগুলো দেখা যায়। মেঘটা কিন্তু উড়ে যাচ্ছে অনেকটাই, যে এখানে আমরা দেখতে পাচ্ছি। সো এইভাবে কিন্তু আমরা হচ্ছে এটার ভিডিওগুলো কিন্তু করে ফেলতে পারি। তো যাই হোক, আমি এখন রিটার্ন টু হোম দিয়ে ফেলবো, কারণ অলরেডি অনেকক্ষণ থেকেই দিচ্ছি। সো এটা কিন্তু আমাদের হোমে কিন্তু আবারও রিটার্ন করছে। এবং মেঘগুলো যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, অনেক কাছে, এই মেঘগুলো কিন্তু অনেক কাছে, মোটামুটি 1000 মিটারের ভিতরে রয়েছে। এই কারণে হচ্ছে আমরা দেখতে পেলাম। হয়তোবা পরবর্তীতে আরো যখন কাছে আসবে মেঘ, অনেকগুলো মেঘ আরো এদিকে চলে আসতেছে, তখন হয়তোবা আমরা আরো বেশি দৃশ্য দেখতে পারবো আর কি। তো এটা বৃষ্টির পরপরই হচ্ছে যে মেঘগুলো নিচে ছিল, যার কারণে এই দৃশ্যটা আপনাদেরকে দেখানো সম্ভব হয়েছে। হ্যাঁ, অলরেডি দেখতে পাচ্ছি যে 800 মিটার দূরে রয়েছে। অলরেডি কিন্তু 500 মিটার নিচে নেমে এসেছে এবং আরো 500 মিটার রয়েছে। ড্রোনটা কিন্তু তার হোমে রিটার্ন করছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এখানে হচ্ছে আমার হোম। সো আমি যেহেতু গাছের নিচে রয়েছে, এই জন্য আমাকে 100 মিটার থেকেই প্রিপারেশন নিতে হবে ড্রোনটাকে ম্যানুয়াল করার জন্য, না হলে আবার গাছের সাথে লাগতে পারে, যদিও লাগবে না। আরো 400 মিটার দূরে রয়েছে ড্রোনটি। অলরেডি হচ্ছে 700 মিটার চলে এসেছে, আর মাত্র 300 মিটার দূরে এই ড্রোনটা অবস্থান করছে। আপনাদেরকে একটু যদি দেখাই এখানে, তাহলে এখানে দেখতে পাবেন যে আর মাত্র হচ্ছে 270 মিটার দূরে রয়েছে ড্রোনটি। সো আমরা কিন্তু এটা পেয়ে যাব খুব শীঘ্রই। তো যাই হোক, আমরা খেয়াল করব এখন। বাহ, মেঘগুলো আসলে অনেক নিচে নেমে এসেছিল, যার কারণে আমরা হয়তোবা দেখতে পেয়েছি দৃশ্যগুলো। আর মাত্র 170 মিটার দূরে রয়েছে ড্রোনটি, চলে আসবে। আচ্ছা, ড্রোনের শব্দ মনে হয় শোনা যাচ্ছে। সো আমরা আর একটু সামনের দিকে যাব। 100 মিটার, হ্যাঁ 100 মিটার রয়েছে। তো আমরা কি করব, ড্রোনটাকে আমি দেখতে পাচ্ছি এখন এইদিকে একটু ম্যানুয়াল করে নিয়ে তারপরে হচ্ছে আবার এটা আমি নামাবো। হ্যাঁ, ওই যে ড্রোনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলে আসছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ড্রোনটা চলে আসছে আমাদের কাছে একদমই কাছাকাছি, এবং মেঘও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো মেঘটা নিচে থাকার কারণে মেবি হচ্ছে আমরা মেঘের দৃশ্যটা দেখতে পেলাম, এবং অসংখ্য মেঘ কিন্তু ঘোরাঘুরি করতেছে। আমি যখন ড্রোন উড়িয়েছিলাম তখন হয়তো বা ওই এক টুকরা মেঘই কাছে ছিল, যার কারণে ওইটাই আপনাদেরকে দেখাতে পেরেছি। এবং এটা যে আসলে 1000 মিটারের ভিতরে মেঘ থাকে সেটা তো আপনারা নিজ চোখে দেখলেন। তো আমি এই ড্রোনটাকে এখন আমার হাতে হচ্ছে এটা ল্যান্ড করাবো। আর একটু নিচে নামাই, আর একটু নিচে নামাই। হ্যাঁ, একদম কাছে চলে আসছে এবং এটা আমি এখন ল্যান্ড করাবো। অনেক বেশি রোদ, চোখে রোদ লাগছে। আচ্ছা, আর একটু এদিক নিয়ে আসি। এবং এটা সেন্সর ধরে ফেলছে অলরেডি, যার কারণে আসতেছে না। তো আমরা এখন এটা এখানে ল্যান্ড করাবো। একটু দেখি।
ল্যান্ডিং। সো ফাইনালি কিন্তু আমাদের এই পাখিটি আমাদের কাছে চলে আসলো। তো আমার চোখ দিয়ে পানি পড়তেছে, কারণ উপরে রোদ, যার কারণে। সো আপনারা তো দেখতেই পেলেন যে DJI Air 3S এটি 1000 মিটারের ভিতরে মেঘ যদি নিচে থাকে তাহলে কিন্তু সেটার দৃশ্যগুলো ধারণ করতে সক্ষম। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।